আজ শুক্রবার 8ই চৈত্র 2024 সালের 22শে মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন আজকের দিনে। যদি না পারেন তো 21 বার করে জপ করুন বা 7 বার করে করুন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এটি আজ জপ করুন। সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে আজ স্নান আদি সেরে লাল, হলুদ, সাদা, কমলা বা গেরুয়া রঙের বসন পরিধান করে মা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়লে কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, সূর্য রাহুর সংযোগ চলছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়ছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করছেন তারা ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। বিনিয়োগ সম্পর্কে মনোযোগী হন, সতর্ক হওয়াটাই বেটার হবে। স্টক মার্কেটে ট্রেডিং করা থেকে আজ বিরত থাকুন, সেটিই আপনাদের ক্ষেত্রে উপযোগী। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, সেই সফর ভ্রমণ আনন্দদায়ক তো হবেই, তার সাথে সাথে শিক্ষামূলকও হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করলেই পপুলারিটি বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য হবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো কিছুতেই তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না।